মামু মামু, তুমি বলছিলে না আজকে যেন আমরা কোথায় একটা বেড়াতে যাব, আমরা কোথায় যাব মামু?
আরে রায়সোনা, এটা তো সিক্রেট, তোমাকে তো বলা যাবে না।
না না মামু, তোমাকে বলতেই হবে, বলো না মামু, বলো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বলছি বলছি, আজকে আমরা কলকাতা বেড়াতে যাব।
আরে বাহ, কি মজা কি মজা, আমি আজকে কলকাতা বেড়াতে যাব। মামু আমি তো রেডি হয়ে দাঁড়িয়ে আছি, কখন যাব বলো বলো মামু, আমার তো আর তর্স হচ্ছে না, তাড়াতাড়ি বলো।
আরে রায়সোনা, আমিও তো তোর মতো অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, সবাই চলে এলেই বেরিয়ে পড়বো আমরা।
মামু চুপ করে বসে থাকলে হবে না গো, সবাইকে তাড়াতাড়ি করে ডাকে চলো, না হলে তো কলকাতার সব জিনিসগুলো দেখাই হবে না।
রায়সোনা, তুই এই কথাটা একদম ঠিক বলেছিস, সবাই রেডি হতে খুব টাইম নিচ্ছে, চল সবাইকে ডাকি। দিদি, জামাইবাবু, আপনাদের হলো, তাড়াতাড়ি করুন।
আর এই কথা বলতে বলতে টিনা আর জয় ঘর থেকে বেরিয়ে চলে আসে।
আরে আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি, যত দেরি তো তোর দিদিই করে।
আরে দেরি কি আমার সাধে হয়? সকাল থেকে কত কাজ থাকে বলো তো, সেই সব কাজ একা হাতে সেরে নিজে রেডি হওয়া, মেয়েকে রেডি করা, মুখের কথা। আর শুধু তুমি আমাকে দোষারোপ করো আমি রেডি হতে নাকি দেরি করি।
আরে আমার ঘাট হয়েছে, সব দোষই আমার, তোমার কোনো দোষই নাই। আমি মেকআপ করছিলাম আর আমিই চুল বাঁধছিলাম, এবার হয়েছে।
এই আবার আবার তুমি আমাকে ঠেস মেরে কথা বললে, আমি মেকআপ করতে চুল বাঁধতে দেরি করে দিয়েছি, তুমি এইটাই বলতে চাইছো তো?
না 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 না, আমি ওই কথা বলতে চাইনি।
না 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 না, কি তুমি কি বলতে চাইছো আমি সব বুঝতে পেরেছি। আমাকে নিয়ে তোমাদের এত সমস্যা, তোমরাই বেরিয়ে আসো গে, আমি বাড়িতেই থাকবো, আমি আর আজকে তোমাদের সঙ্গে বেড়াতে যাব না। এই বলে তো টিনা রাগ করে মুখ ঘুরিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে।
আরে শান, তো দিদি তো আজকে খুব রেগে গেছে, মনে হয় সত্যি সত্যি আজকে বেড়াতে যাবে না। ভাই তুই কিছু একটা করে ম্যানেজ কর। আহ জামাইবাবু আপনিও না, শুধু শুধু খালি দিদিকে আপনি রাগান। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমি ম্যানেজ করছি, আপনি আর কিছু বলবেন না যেন।
আর এই কথা বলতে বলতে গোল্ডিও তো সাজুগুজু করে টিনাদের বাড়িতে চলে আসে। হ্যালো, আমি রেডি হয়ে চলে এসেছি, চলো চলো এবার সবাই মিলে কলকাতা বেড়াতে যাই। হ্যাঁ, ব্যাপারটা কি হলো? মনে হচ্ছে যেন কিছু একটা হয়েছে, পরিবেশটা খুব থমথমে লাগছে, কেউ কিচ্ছু কথা বলছে না, সবাই চুপ করে আছে, কি হলো কে জানে।
ইয়ে, ইয়ে, কি মজা, গোল্ডিমণি চলে এসেছে। এবার তো মায়ের রাগ ভাঙিয়ে গোল্ডিমণি মাকে নিয়ে কলকাতা বেড়াতে যাবি।
আর বলিস না গোল্ডি, দিদি জামাইবাবু দুজনে খুব ঝগড়া করেছে, দিদি তো কলকাতা বেড়াতেই যেতে চাইছে না, তুই একটু যা হোক করে ম্যানেজ কর।
আমাকে এই কথাটা জানিয়ে দিয়ে খুব ভালো করলি, এবার দেখ দিদিভাইয়ের রাগ আমি কেমন ভাঙিয়ে দিই। আরে দিদিভাই, তুমি তো একদম রেডি দেখছি, কিন্তু দিদিভাই তুমি তো জুতোটাই এখনো পরোনি, যাও যাও জুতোটা তাড়াতাড়ি করে পরে নাও, নয়তো সেবারের মতো এবারেও জুতোটা পরতে ভুলে যাবে। আরে গোল্ডি, আমার না শরীরটা ঠিক ভালো লাগছে না, তোরাই সবাই মিলে কলকাতায় ঘুরে আয়, আমি বরঞ্চ বাড়িতেই থাকি। দিদিভাই তুমি যে রাগ করে আছো আমি কিন্তু জেনে গেছি, তুমি যদি আজকে না যাও না আমিও যাব না, আমিও তোমার সঙ্গে এখানেই থাকবো।
হ্যাঁ মা, তোমরা দুজনে যদি না যাও আমিও তোমাদের সঙ্গে বাড়িতেই থাকবো।
তাহলে তো ব্যাস হয়েই গেল, তোরা তিনজনে যদি নাই যাস আমরা দুজনেই বা গিয়ে কি করব? আমরাও দুজনে বাড়িতেই থেকেই যাব। কি জামাইবাবু, ঠিক বলেছি তো? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস। আমি তো আবার বউ ছাড়া কোথাও যেতেই পারি না।
ঢং দেখলে বাঁচি না বাবু, উনি আবার বউ ছাড়া কোথাও যেতেই পারে না। ঠিক আছে ঠিক আছে, কাউকে আর বাড়িতে থাকতে হবে না, আমি কলকাতা বেড়াতে যাব। এবার সবাই খুশি তো? <laughs> আমরা খুশি মানে আমরা সবাই সুপার খুশি দিদিভাই। আর তারপরেই শান ট্রাক্টরটা নিয়ে চলে আসে, আর তারপরে সবাই ট্রাক্টরের উপর উঠে বসে পড়ে আর স্টেশনের দিকে ট্রেন ধরার জন্য রওনা হয়ে যায়। ওরে বাবা, কলকাতা কত বড় শহর, চারিদিকে বাড়ি ফ্ল্যাটে ভর্তি। এখানে না এলে তো জানতামই না এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং হয়।
এইগুলো তো কিছুই নয়, আজকে তোদেরকে আমি অনেক ভালো ভালো জিনিস দেখাবো। রায়সোনা, গোল্ডি, ওই দেখ কত কাছ দিয়ে একটা প্লেন যাচ্ছে।
আরে বাহ, কত কাছ দিয়ে প্লেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
আরে হ্যাঁ, আমিও তো কোনোদিন এত কাছে প্লেন দেখিনি। আরে কোথায় প্লেন, কোথায় প্লেন? আমাদেরকেও দেখা, আমরাও দেখবো। ওহো দিদিভাই, তোমরা তো আসতে দেরি করে দিলে, প্লেনটা তো উড়ে চলে গেল।
যা যা, এত কাছ দিয়ে প্লেনটা গেল, দেখতে পেলাম না। ছ্যা, এরকম দ্বারা কি ভালো লাগে? <laughs> সবার যখন এতই প্লেন দেখার ইচ্ছা, আজকে তাহলে প্রথমে আমরা এয়ারক্রাফট মিউজিয়ামেই যাব। ওখানে অনেক বড় বড় প্লেন আছে, সেগুলো আবার যা তা প্লেন নয়, এয়ারফোর্সের প্লেন। হুম।
হ্যাঁ তাই নাকি? সেটা আবার এয়ারফোর্সের? ওরে বাবা, একদিনে কত কি দেখবো। তাড়াতাড়ি চল, এখানে দাঁড়িয়ে থাকার দরকার নাই।
আরে ওই তো সামনে একটা টোটো আসছে, চলো আমরা সবাই টোটোতে উঠে পড়ি।
এই বলে তো সবাই টোটোতে উঠে বসে পড়ে। আরে দিদিভাই সামনে দেখো বিশ্ব বাংলা গেট। হ্যাঁ রে গোল্ডি, এটা তো মোবাইলে দেখেছিলাম, আজকে চাক্ষুষও করে নিলাম। কত বড় বল। আর দেখতে দেখতে সবাই মিলে এয়ারক্রাফট মিউজিয়ামে চলে আসে। ওরে বাবা, কত বড় প্লেন গো! প্লেনগুলো কি এত বড় করেই হয়? যখন আকাশে ওড়ে তখন তো দেখে মনে হয় পিঁপড়ের মতো এইটুকু ছোট ছোট।
আরে টিনা, তুমি তো প্রথমবার প্লেন দেখছো, তাই জন্য তুমি এত অবাক হচ্ছ। এইটা তো একটা ফাইটার প্লেন, তাই এর আকারটা অনেকটাই ছোট, কিন্তু যাত্রীবাহী প্লেনগুলো এর থেকেও অনেক বড় হয়।
সে কি গো, এর থেকেও বড় প্লেন? আমি তো ভাবতেই পারছি না। এই বলে তো টিনা আর জয় দুজনে প্লেন দেখতে থাকে। আরে বাহ, আজকে তো আমার মজার শেষ নাই, যেদিকে তাকাচ্ছি সেদিকেই প্লেন। আরে রায়সোনা, পেছন দিকে দেখ, একটা কি সুন্দর ছোট্ট প্লেন।
হ্যাঁ কি বলছে, ছোট প্লেন? কই দেখি তো। বাও, সো কিউট, কি সুন্দর না! আজকে তো আমার খুব মজা হয়েছে, আবার যে কবে কলকাতা আসবো কে জানে।
আরে রায়সোনা, তুমি একদম মন খারাপ করো না, আবার যখন আমরা সময় পাবো আবার তোমাকে নিয়ে আমরা সবাই মিলে কলকাতা বেড়াতে আসবো। চলো আজকে আমরা সবাই মিলে কলকাতাকে টাটা করে দিই।
হ্যাঁ ঠিক বলেছো মা, কলকাতাতে বেড়াতে এসে খুব মজা পেয়েছি, আবার একদিন কলকাতা বেড়াতে আসবো। টাটা কলকাতা, আজকে বাড়ি যাই, অন্যদিন আবার আসবো।
বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।